মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
নমস্কার, আমি অনিশা আর আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। চলছে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন আর প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের ভোট প্রচারে ব্যস্ত। আর এই সময় ঝাড়গ্রামে একটি নির্বাচনী সভা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই সভা থেকে তিনি বেশ কিছু কথা, বেশ কিছু বার্তা সাধারণ মানুষের সাধারণ মানুষের উদ্দেশ্যে তুলে ধরলো। প্রথমেই তিনি বিজেপিকে কটাক্ষ করে ফোর টোয়েন্টি বললেন। তিনি বললেন, লোককে তিনি বিজেপি বলে যে বিনা পয়সায় চাল দিচ্ছে, কিন্তু দু বছর ধরে রাজ্য সরকার চালের টাকা দিচ্ছে। তিনি বলেন যে রাজ্য সরকার লোকের বাড়িতে বাড়িতে জল পৌঁছে দিচ্ছে, রাস্তায় রাস্তায় কল করে দিচ্ছে, আর বিজেপি এসে বলে যে এসব নাকি তারা করছে। এইসব বলে সাধারণ মানুষকে বোকা বানিয়ে সাধারণ মানুষের থেকে ভোট আদায় করছে বিজেপি। তিনি আরো বলেন, বিজেপি মিথ্যে ভিডিও তৈরি করে সাধারণ মানুষের সামনে তুলে ধরছে, নাটক তৈরি করছে সাধারণ মানুষের সামনে। তিনি আরো বললেন যে বিজেপি বলেছে গ্যাসের টাকা বিনামূল্যে গ্যাস দেবে, কিন্তু গ্যাসের টাকা হাজার টাকা। এই বলে তিনি বিজেপিকে বারংবার ফোর টোয়েন্টি বললেন এবং বললেন বিজেপির কথা মানেই নো গ্যারেন্টি। তিনি আরো বলেন যে তিনি মানুষের একশো দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছে, বাড়ি বানিয়ে দিচ্ছে না গরিব মানুষের, সেই বাড়ি বানানোর টাকা নিজেদের ভোট প্রচারে ব্যবহার করছে। এই সভা থেকে তিনি আর কি বললেন শুনবো।
কি বিজেপির গ্যারেন্টি ফোর টোয়েন্টি লিডাররা একবার বলবেন? লোককে এসে বলছে বিনা পয়সায় চাল দিচ্ছি, একদম মিথ্যে কথা। এক পয়সাও চালে দেয়নি, দু বছর ধরে চালের টাকা আমরা দিচ্ছি রাজ্য সরকার। তাই বলবে four twenty no guarantee, four twenty no guarantee, four twenty no guarantee. জল বাড়িতে বাড়িতে পৌঁছচ্ছি আমরা, খেটে খুঁটে পাইপ নিয়ে যায় কারা, জমি দিচ্ছে কারা, লাগাচ্ছে কারা, মেনটেনেন্স করছে কারা, প্লাস আরও থার্টি পার্সেন্ট টাকা আমরাও দিই, পঁচাত্তর ভাগ আমরা দিই। আর মিথ্যে কথা বলে বিজ্ঞাপন দিচ্ছে, চল যাই জল দিয়েছে তাই গিয়ে মোদিকে ভোটটা দিয়ে আসি। মোটেই দেয়নি। এরপরে যদি খারাপ হয়ে যায় তারপরে কিন্তু আমায় বলবেন না দিদি কলটা সারিয়ে দিন।
যারা মিথ্যে কথা বলছেন, ও তো টাকা নিয়ে বিজ্ঞাপন করছে, টাকা নিয়ে তৈরি করা ভিডিও তৈরি করে নাটক তৈরি করে দেখাচ্ছে, ভাবছে মানুষ এত বোকা। বিজ্ঞাপন দিয়ে বলছে বিনা পয়সায় গ্যাস পাবেন। বিনা পয়সায় গ্যাস পেয়েছেন কেউ? বিনা পয়সায় গ্যাস পেয়েছেন কি মা বোনেরা? বিনা পয়সায় গ্যাস মিলা? বিনা পয়সায় গ্যাস পেয়েছেন? তাহলে আজকে এক হাজার টাকার ওপর গ্যাসের দাম, বিনা পয়সায় চাল এক হাজার টাকার গ্যাসে ফুটছে, বিনা পয়সায় চাল। বাহবা নন্দলাল, এদের কি বলবেন? No guarantee, only guarantee is four twenty. বলছে বিনা পয়সায় বিদ্যুৎ দেবো, দিয়েছে? দিয়েছে? তাহলে যদি না দেয় তাহলে ফোর টোয়েন্টি বাবুদের এ কথায় বিশ্বাস করে একটাও ভোট দেবে না। কাগজে যেগুলো ছবি দিচ্ছে টাকা দিয়ে, একশো দিনের কাজে গরিব লোকেদের টাকা দেয় না। আর মনে রাখবেন, গরিব লোকের পাকা বাড়ি করে দেয় না। সেই টাকা দিয়ে নিজেদের প্রচার করে ইউটিউবে, সোশ্যাল নেটওয়ার্কে, সংবাদ মাধ্যমে, রেডিওতে। লজ্জাও করে না। আমরা একশো দিনের টাকা দিয়েছি, আর একশো দিনের যারা জব কার্ড হোল্ডার তারা যাতে পঞ্চাশ দিনের কাজ পায় তার জন্য বছরে আমরা একটা প্রোগ্রাম চালু করেছি, সেটার নাম কর্মশ্রী। যারা জব কার্ড হোল্ডার কাজ করতে চান, বিডিও অফিসে গিয়ে বলবেন আমি কাজ করতে চাই, পঞ্চাশ দিনের জায়গায় দরকার হলে ষাট দিনও দেবো। কিন্তু তিন বছর ধরে ওরা কাজ করতে না দিলেও আমরা কিন্তু কাজ করিয়েছি। গত বছরেও পঁয়তাল্লিশ দিন কাজ হয়েছে।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।